নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো My Home Kitchen চ্যানেলে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও। তার জন্য আমি চা গোবিন্দভোগ চালটা আগে থেকে ধুয়ে ঝরিয়ে, জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি, একটু ঝরঝরা করে নিয়েছি। এখানে এই বাটি তিন বাটি চাল আছে এখানটায়, ওটা আগে ছিল দু বাটি আর এই এক বাটি, তিন বাটি চাল। এখানে মনে রাখতে হবে ক বাটি আমি চালটা নিলাম। এবার চালটায় আমি মশলাগুলো একটু মাখিয়ে নেব। দেবো আদা বাটা, লবণ। এখানে ফুড কালার দিলে ভালো হতো, ফুড কালারটা ফুড কালার আমার তো নেই, তার জন্য আমি একটু হলুদ দিয়ে করছি এটা। আর দেবো একটু ঘি। তো এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। চালটা আমি এভাবে মেখে নিয়েছি, এটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, গরম হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দেব। এই রান্নাটা আমি পুরো ঘিতে করছি না, সাদা তেল আর ঘি দুটো মিশিয়ে করছি আমি। আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন, কিন্তু আমি একটু ঘি আর সাদা তেল মিশিয়ে রান্নাটা করছি। তো এবার আমি দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। আর এই মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ, আমি ধুয়ে রেখেছিলাম, এটাকেও আমি এটার মধ্যে দিয়ে দেবো। হালকা ভেজে নেব আমি। কিশমিশগুলো একদম যখন ফুলে উঠবে তখন বুঝবে এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলবো না, এর মধ্যে আমি দিয়ে দেবো সেই চালটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এই চালটা আমি একটু ভেজে নেব। চালটা ভালো করে ভাজতে হবে। ফুড কালারটা দিলে কালারটা আরও মানে হলুদটা বেশি হয়। তো ঘরে যখন ছিল না আমি তাই হলুদ দিয়েই করে দিলাম। ফুড কালার তো খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে খারাপ। চালটাকে পাঁচ মিনিট ভাজতে হবে।
A few minutes later.
তো চালটা আমার পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার মাথায় রাখতে হবে যে ক বাটি আমি চাল দিয়েছিলাম। আমি এখানে তিন বাটি চাল দিয়েছি, তাহলে আমি জল দেবো ছ বাটি, সেই বাটিরই ছ বাটি জল।
চার, পাঁচ, ছয়। তো তিন বাটি চাল ছিল, তার জন্য আমি ছ বাটি জল দিলাম। ভালো করে একটু নেড়ে দেব। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি। একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। তো আমি এবার চিনিটাও দিয়ে দেবো। চিনিটা স্বাদ অনুযায়ী, কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়, আমি একটু হালকা মিষ্টি দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এই যে যে ছিদ্রটা আছে সেটা আমি একটু ঢেকে দেব, যাতে ভিতর থেকে বাষ্পটা না বেরোয়। তো দেখা হচ্ছে পাঁচ মিনিট পর।
Five minutes later.
এবার আমি একটু খুলে দেখি একবার, আর একটু হবে এটা। ঢাকা থাক, হতে থাক। এটা ঢাকাটা খুলি, আঁচটা একটু কমিয়ে দেব। এটা আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রাখলে এটা ঝরঝরে হয়ে যাবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এবার এইভাবে ঢাকনা বন্ধ করে আমি আর পাঁচ মিনিট মতো রেখে দেবো এইভাবে। তো এইভাবে ঢাকা থাক, আবার ঢাকা হচ্ছে পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর আবার ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলি। এই যে আমাদের রেডি হয়ে গেছে পোলাও। তো আমি একটু সার্ভ করে দেবো চিকেন কষার সাথে। এটা একটু গরম আছে, ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। এটা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার একটু লবণটা কম হয়েছিল, তো আমি দিয়ে দিয়েছি। তারপর তো রেডি হয়ে গেছে আমাদের বাসন্তি পোলাও। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। পোলাওর সাথে আজকে করেছি চিকেন। এই রেসিপিটা যদি জানতে চাও তো আমাকে জানিও, একদিন করে দেখাবো। তো দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। হলুদ দিয়ে কি সুন্দর হয়ে গেছে ফুড কালার ছাড়া। তোমরা এইভাবে বাড়িতে বানাবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতন টাটা।